দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় নিয়ে, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি নিয়ে। দেখতে পাচ্ছ আমার পিছনে একটি বোর্ড প্রশ্ন, দিনাজপুর বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল, আজকের ক্লাসে আমরা সেই প্রশ্নটি সমাধান করব। প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি কিন্তু এই ক্লাসটি করতে পারবে। এর একটা ডামি কিউআর কোড, এটা স্ক্যান করলে কিন্তু তুমি আমার এই ক্লাসে দেখতে পাবে না। তাহলে এই যে ক্লাস, যে কিউআর কোডটা স্ক্যান করলে তুমি আমার সেই ক্লাসটি দেখতে পাবে, ওটা পাবে কোথায়? টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম ডিজিটাল এবং স্মার্ট গণিতের সহায়ক বই, নাম হচ্ছে ইজি ম্যাথ। ইজি ম্যাথ কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করেনি দ্রুত সংগ্রহ করো, যারা অলরেডি সংগ্রহ করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তা আমরা দেখতে পাচ্ছি যে এখানে পি সমান হচ্ছে 5 সেন্টিমিটার, কিউ সমান হচ্ছে 6.5 সেন্টিমিটার এবং এক্স সমান একটা অ্যাঙ্গেল দেওয়া আছে x equals to 60 degree. Pencil কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ আঁকতে বলা হয়েছে। এবার দেখো একটি রম্বস আঁকো যার পরিসীমা 3p, P কত আছে 5, তাহলে 3p মানে 15 সেন্টিমিটার এবং একটি কোণ হচ্ছে এক্স, এক্স মানে 60 ডিগ্রি। তাহলে এবং অঙ্কনের চিহ্ন আর বিবরণ আবশ্যক, চিহ্ন দিব বিবরণ দিব, ওকে সমস্যা নাই। সামান্তরিক একটি দুইটি কর্ণ, একটা পি একটা কিউ আছে এবং এর একটি বাহু দেওয়া আছে আর সমান 4.5 সেন্টিমিটার। তাহলে সামান্তরিকটি অঙ্কন করো। এই কোশ্চেনটাও তোমাদের চেনা। সামান্তরিকটির দুইটি কর্ণ আর একটা কি দেওয়া আছে বলো তো? বাহু। তো দুইটি কর্ণ আর যদি একটা বাহু দেওয়া থাকে, এটা তোমাদের পাঠ্য বইয়েরই প্রশ্ন, সম্পদ্য 5 আমরা এখানে পাচ্ছি। আর এখানে একটা রম্বস তো আমরা আঁকতেই পারবো, 75 ডিগ্রি কোণ আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে পারবো। তো প্রথমে আমি তোমাদেরকে ইজি ম্যাথ বই থেকে একটু দেখাবো, তারপরে আমি এটাকে তোমাকে পেন্সিল কম্পাস দিয়ে একদম এঁকে দেখাবো যে কীভাবে এটা আঁকতে হয়। তো দেখো 75 ডিগ্রি কোণ তুমি একবারে সরাসরি আঁকতে পারবা না, তোমাকে প্রথমে 90 ডিগ্রি আর 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো আমরা যদি এই মনে করো যে এই যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম, ধরো আমি যে কোনো একটা রশ্মি নিলাম, এর নাম হচ্ছে এই। এখানে এই ও বিন্দুতে ও ই ও এ সরি যে কোনো রশ্মি নিলাম ও এ, এই ও বিন্দুতে কেন্দ্র করে এটার উপর তুমি কম্পাসের কাঁটা সেট করে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবা। বৃত্তচাপটা চেঞ্জ করবা না, মাপটা সেম রাখবা। এবার এইখানে কম্পাসের কাঁটাটা রেখে তুমি আরেকবার বৃত্তচাপ আঁকবা, এটা হলো 60 ডিগ্রি কোণ। এরপরে এখানে তুমি আরেকবার বৃত্তচাপ আঁকবে, এটা হচ্ছে 120 ডিগ্রি কোণ। এই জায়গায় আর এই জায়গায় কেন্দ্র করে আরও দুইটা ব্যাসার্ধ নিয়ে যদি আঁকো, এই কোণটা হয় 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি আর 60 ডিগ্রি ঠিক এর মাঝখানে হলো 30 ডিগ্রি। এই 30কে ভাগ করলে আমি পাবো 15 ডিগ্রি। তাহলে এখানে 60 ডিগ্রি আর এখানে 15 ডিগ্রি হয়ে গেল 75 ডিগ্রি। তাহলে এখানে কেন্দ্র করে এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তুমি এরকম দুইটা বৃত্তচাপ আঁকো, এই মূল বিন্দু আর এই বিন্দুকে তুমি যোগ করে দাও, তাহলে যে কোণটা পাচ্ছ, এই যে কোণটা, এই কোণটা হলো 75 ডিগ্রি। বুঝতে পেরেছো? এখানে শুধু তোমাকে আঁকতে বলা হয়েছে, ডেসক্রিপশন লাগবে না। তো আমি তোমাকে এখন একটু এঁকে দেখাবো।
তো আমি যে কোনো একটা রশ্মি নিলাম, আমাকে আঁকতে হবে 75 ডিগ্রি কোণ। এই কোণের জন্য একটা কম্পাস দরকার। তাহলে একটা কম্পাস আমরা এখন জাদু করব, জাদু করে একটা কম্পাস নিয়ে আসবো। এই দেখো জাদু, কম্পাস চলে এসেছে। তো তুমি এক কাজ করবা, প্রথমে এখান থেকে যে কোনো একটা ব্যাসার্ধের মাপ নিবা, নেওয়ার পরে কি করবা বলো তো, এ দেখো সুন্দর করে একটা বৃত্তচাপ এঁকে ফেলেছি, দেখতে পাচ্ছ? এখন তুমি কি করবা, এই জায়গায় কাঁটাটাকে রাখবা, রাখার পরে এই দেখো এই কোণটা হলো 60 ডিগ্রি, আমি কোণটাকে এঁকেই দিই, এটা হলো 60 ডিগ্রি। কোণটা কত ডিগ্রি বলো তো? 60 ডিগ্রি। ওকে, এবার এইখানে এই জায়গাটায় আবার কাটা সেট করো, এই বিন্দুতে কাটা সেট করে তুমি এক কাজ করবা, মাপটা আমরা একটু আরেকবার নিয়ে নিই। ওকে, কাটাটা সেট করো, করে তুমি কি করবা, আরেকবার কাটো, এই যে একদম ঘুরাই দাও, সমস্যা নাই। এবার এখানে কেন্দ্র করে তুমি আরেকবার কাটবা, সেম মাপ থাকবে, মাপটা চেঞ্জ করবা না। এই দেখো, এরপরে কি করবা, এই যে মূল বিন্দু, এই বিন্দু আর এই বিন্দুকে যোগ করবা, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। দেখো কোণ AOB, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তোমাকে আঁকতে হবে 75 ডিগ্রি। এখন তুমি কি করবা, তুমি ঠিক একটু দেখাই, একটু ডিফারেন্ট কালার ব্যবহার করে দেখাই যেন তুমি স্পষ্ট দেখতে পাও। এই যে বিন্দুটা দেখতে পাচ্ছ আর এই যে বিন্দুটা, এটা হচ্ছে 90 ডিগ্রি আর এটা হচ্ছে 60 ডিগ্রি, এই দুইটা কোণের মাঝখানে হলো 75 ডিগ্রি। তাহলে আমি এইটাকে একটু দ্বিখণ্ডিত করতে চাই। প্রথমে এই জায়গাটায় তুমি হচ্ছে কম্পাসের কাঁটাটা সেট করো, করে একটু ব্যাস, যে কোনো একটা ব্যাসার্ধ নাও, তুমি অর্ধেকের বেশি নিতে পারো, আরও বেশি বা সমান সমান নিতে পারো, কোনো সমস্যা নাই। এই যে আমি একটা ব্যাসার্ধ নিলাম, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকি, আর এবার এইখানে কাঁটাটা সেট করবো, করে আর একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর যেখানে মিলিত হলো সেই বিন্দু আর এই ও বিন্দুকে আমি যোগ করে দিব। এই যে যোগ করে দিলাম। তা আমি একটু ডিফারেন্ট কালার দিয়ে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এই বিন্দু আর এই বিন্দুকে তুমি যোগ করে দাও, দিলে এখানে তুমি কোন কোণটা পাচ্ছ দেখো, যে কোণটা 75 ডিগ্রি, আমি তোমাকে সেই কোণটা একটু আইডেন্টিফাই করে দেখাই। এই যে কোণটা, এই কোণটা হচ্ছে 75 ডিগ্রি। কোণের একটু নাম দিয়ে দিই, ধরো যে AOP, এই AOP angle AOP সমান সমান হচ্ছে 75 ডিগ্রি। দেখো আমরা কিন্তু 75 ডিগ্রি কোণ এঁকে ফেলেছি। খুবই সহজ জিনিস, আশা করা যায় তোমরা এটা আঁকতে পারবা। যে আমরা প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকছি, 60 ডিগ্রি, 90 আর 60-এর মাঝখানে হচ্ছে 75 ডিগ্রি, এটাকে আমাকে এইভাবে এঁকে ফেলবো। তো পরের প্রশ্নে আমাদের একটা কি বলা হয়েছে বলতো, এই পরিসীমার 3 গুণ, পি এর 3 গুণ, আর কোণ হচ্ছে এক্স, একটা রম্বস আঁকতে হবে। রম্বস তো বর্গের মতো, আমরা এর আগের ক্লাসে কিন্তু বর্গ এঁকেছি, এখন আমরা একটা রম্বস আঁকবো। রম্বসের ক্ষেত্রে কি হয়, একটা কোণের মান দেওয়া থাকে, কোনটা লাগে, আর বর্গের কোণের মান দেওয়া থাকে না, কোনটা হচ্ছে 90 ডিগ্রি আমরা জানি। আর রম্বসের কোণ যে কোনো কিছু হইতে পারে, আমাদের এখানে দেওয়া আছে 60 ডিগ্রি কোণ, আমরা এখান থেকে রম্বস আঁকবো। তাহলে আমরা এখানে প্রথমে একটা পরিসীমা নিয়ে নিলাম, যেটা হচ্ছে পি এর 3 গুণ ছিল, সেটা 15 সেন্টিমিটার। এটাকে আমরা 4 ভাগ করব। তো 4 ভাগটা কিভাবে করে? অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এই এসকে কেন্দ্র করে এইরকম একটা বৃত্তচাপ, আর এখানে কেন্দ্র করে ওদিকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। ঠিক একই মাপ থাকবে, এসকে কেন্দ্র করে এখানে একটা, আর এখানে কাটা সেট করে এখানে আরেকটা পেন্সিল দিয়ে পরে টেন টেন দাও, এটা দ্বিখণ্ডিত হয়ে গেল। একই প্রসেসে আমরা এইটাকে দুই ভাগকে আবার 4 ভাগ করব। এখানে আর এখানে কাটা সেট করব, কাটা সেট করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, এভাবে এঁকে ফেলবা, তারপর টান দিবা, এ হচ্ছে 4 ভাগ হয়ে গেল। এ হলো 4 ভাগের 1 ভাগ, এই হলো 2 ভাগ, এই হলো 3 ভাগ, আর এই হলো 4 ভাগ। মোট সবগুলো যোগ করে এস এর সমান হবে, পরিসীমার সমান হবে। ওকে, আর একটা কোণ দেওয়া আছে এক্স, কোণের নিয়ম অনুযায়ী কোণ আঁকলে 60 ডিগ্রি হয়ে যায়। তাহলে কোণের নিয়ম অনুযায়ী কোণ আঁকবা, একটা দাগ দিবা, কম্পাসে যে কোনো একটা মাপ নাও, নিয়ে কাটো, ওই একই মাপে হয়ে গেল 60 ডিগ্রি কোণ। তারপরে তুমি যে কোনো একটা রশ্মি নাও, নিয়ে এখানে 60 ডিগ্রি কোণ আঁকো, আঁকলাম। এখান থেকে তুমি পরিসীমা 4 ভাগের 1 ভাগ এদিকেও কাটবা, এদিকেও কাটবা। তারপর এ আর সিকে কেন্দ্র করে ওই S/4 সমান ব্যাসার্ধ নিয়ে কোণ সি এ সি বি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকো, যা পরস্পরকে ডি বিন্দুচ্ছেদ করে। তারপরে কি করব, এডি আর সিডিকে যোগ করে দিই, তাহলে এবিসিডি কি উদ্দৃষ্ট রম্বস, আমাদের যে রম্বস আঁকতে বলা হয়েছিল। চলো তো আমরা একটু রম্বসটাকে এঁকে দেখি। তো রম্বসের পরিসীমা দেওয়া ছিল, এই হচ্ছে রম্বসের পরিসীমা। আমাদের কাজ কি বলতো, এটাকে আগে 4 ভাগ করা। আর একটা কোণও দেওয়া ছিল, কিন্তু কোণ ছিল কত ডিগ্রি বলতো, 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি কোণ কিভাবে আঁকে একটু দেখাই দিই। কোণের নিয়মে কোণ আঁকলেই 60 ডিগ্রি হয়, কোণের নিয়মে কোণ আঁকলেই 60 ডিগ্রি হবে। সেইটার জন্য একটা কম্পাস নিয়ে আসতে হবে। নিয়ে এসেছি কম্পাস, দেখতে পাচ্ছ এই যে। এবার এখান থেকে ঘ্যাচাং করে একটা একটু ছোট করে নিই, দেখতে ভালো লাগছে না, একটু ছোট করে নিই বৃত্তচাপটা, এই যে নিলাম। এই দেখো, এইবার এখানে কাঁটাটা সেট করো, সেট করার পরে এভাবে আরেকটা টান দাও, এই যে হয়ে গেল কত ডিগ্রি বলো তো, এই কোণটাই 60 ডিগ্রি কোণ। এবার এখান থেকে এই বিন্দু আর এই বিন্দুকে টেনে দাও, এই যে কোণটা হয়ে গেল কত ডিগ্রি বলো তো, 60 ডিগ্রি। এখন 60 ডিগ্রি কোণ আছে, আমাদের রম্বস আঁকার জন্য এই পরিসীমাকে আগে 4 ভাগ করতে হবে। তো পরিসীমাকে কিভাবে 4 ভাগ করতে হয় সেটা একটু দেখাই। চলো পরিসীমাকে 4 ভাগ করে দেখাই। এইখানে তুমি কাঁটাটা সেট করবা, দেখো এই বিন্দু কাঁটা সেট করবা, অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিবা, নিয়ে কি করবা বলতো, নিলাম অর্ধেকের বেশি। এই দিকে একটা বৃত্তচাপ আঁকবা, এই যে একটা বৃত্তচাপ আঁকলাম, সেম মাপটা থাকবে। এবার তুমি হচ্ছে এক কাজ করবা, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবা, এই দেখো একটা বৃত্তচাপ, ওই মাপটা সেম থাকুক। এবার এখানে সেট করবা, একটা বৃত্তচাপ আঁকো, মাপটা সেম থাকুক, আরেকটা বৃত্তচাপ আঁকো। বৃত্তচাপ দুটি পরস্পরকে টাচ করেনি, আমরা টাচ করানোর ব্যবস্থা করতেছি, দাঁড়াও। এই যে আবার এঁকে দিলাম, সমস্যা নাই, ঠিক সেম ওয়েতে। এই যে এবার কি করতে পারি বলো তো, এইটাকে তুমি যোগ করে দাও, এই হলো দ্বিখণ্ডিত হয়ে গেল। কি হয়ে গেল বলো তো? এই দেখো আমরা পরিসীমাকে দুই ভাগ করে ফেলেছি। আমরা এখন এই পরিসীমাকে চার ভাগ করতে হবে, কারণ পরিসীমাকে চার ভাগ না করলে থাকতে পারবো না। এবার এই জায়গাতে কেন্দ্র করে অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে তুমি এক কাজ করো, এইদিকে একটা বৃত্তচাপ আঁকো, সেম মাপটা থাক, এদিকে আরেকটা বৃত্তচাপ আঁকো, এরপর ওই একই মাপে এই একটা বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ। এবার কি করবা, স্কেল ধরে তুমি টান দিবা, এই যে টান দিলাম স্কেল ধরে, আমার হয়ে গেল চার ভাগ। একটু খেয়াল করো, তুমি চাইলে এই ভাগটা করতেও পারো, দেখাইতেও পারো, নাও দেখাইতে পারো। আমার লাগবে হচ্ছে এক ভাগ। তো এই পুরোটা ছিল হচ্ছে এস, এস ছিল কত বলো তো? আমার পি ছিল হচ্ছে 5, তাহলে 5কে আবার 3 গুণ করতে বলছে, তাহলে 3 5 15, তাহলে এস ইকুয়ালস 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে হচ্ছে এস বাই 4, এটাও কিন্তু এস বাই 4, আর এই পাশেরটা কিন্তু এস বাই 2, অর্থাৎ অর্ধেক। তা আমাদের লাগবে হচ্ছে এস বাই 4 এর মাপ। এবার এক কাজ করি, আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি নিয়ে নিই রম্বস আঁকার জন্য, যে কোনো একটা রশ্মি নিলাম। সেই রশ্মি থেকে আমি কি করব বলতো, এই মাপটা একটু নিয়ে নিব। এই যে কি মাপ নিছি বলতো, এস বাই 4 এর সমান মাপ নিলাম। মাপ নিয়ে এটাকে আমরা কেটে ফেলবো, এই যে কেটে ফেলছি। এবার আমাদের টার্গেট কি বলতো, আমাদের টার্গেট হচ্ছে এই কোণটাকে আঁকা। কোণটাকে একটু নিয়ে আসি তোমাদের কাছে। এই যে কোণ, এই কোণটার মেজারমেন্ট নিব, নিলাম 60 ডিগ্রি কোণ, কোণের নিয়মে কোণ আঁকলেই 60 ডিগ্রি হয়ে যায়, কিন্তু এই কোণের মাপটা নিয়ে নিলাম। এই হচ্ছে কোণ, কত ডিগ্রি বলতো, 60 ডিগ্রি। তো এখান থেকে আরেকবার কাটলে 60 ডিগ্রি হয়ে গেল। এরপরে তুমি এই বিন্দু আর এই বিন্দুকে যোগ করে দাও, দিলাম। তারপরে আমাদের কাজ কি বলতো, এই যে প্রথম যে মাপ নিলাম, কোন মাপ, এই যে S by 4, S by 4 কোথা থেকে কাটবো, এখান থেকে কাটবো, ঘেঁচাং করে কাটলাম। ব্যাসার্ধটা সেম থাকবে, ব্যাসার্ধটা সেম থাকবে। তারপর আমরা এই বিন্দুতে ধরবো, ধরে একই মাপে দুইটা বৃত্তচাপ আঁকবো, একটা, আর এখানে যদি সেট করো তোমার কাটাটা, এ হচ্ছে আর একটা, পরস্পর মিলিত হলো যে বিন্দুতে, সেই বিন্দুগুলোকে কি করব, যোগ করে দেব। এই যোগ করলাম, আর হচ্ছে এখান থেকে এই যোগ করলাম। দেখো আঁকা হয়ে গেছে সুন্দর করে। এখন আমি যদি একটা ডেসক্রিপশন দেই, মনে করি যে কোনো একটা রশ্মি বিই, যে কোনো একটা রশ্মি হচ্ছে বিই, এই বিই থেকে তুমি S/4 এর সমান করে, কিসের সমান করে বলো তো? S/4, এই S/4 এর সমান করে বিসি অংশ কাটো। বিসি রেখার বি বিন্দুতে কোণ 60 ডিগ্রির সমান করে, অর্থাৎ এক্স কোণ ছিল এটা, কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে CBP কোণ আঁকি। বিপি থেকে S/4 এর সমান করে, এখানে কার সমান করে? S/4 এর সমান করে BA অংশ কাটি। এ এবং সি কে কেন্দ্র করে, এ এবং সি কে কেন্দ্র করে কোণ CBA এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে ডি বিন্দু ছেদ করে। তারপরে তুমি AD আর হচ্ছে CD কে যোগ করো। যোগ করলে কি হবে? ABCD, যে ক্ষেত্রটা তৈরি হলো এটা হচ্ছে উদ্দিষ্ট বর্গ, সরি উদ্দিষ্ট রম্বস, যে রম্বসের পরিসীমা হচ্ছে 15 সেন্টিমিটার দেওয়া ছিল আর মধ্যবর্তী একটি কোণ দেওয়া ছিল 60 ডিগ্রি। আশা করি তোমরা এই রম্বসগুলো কিন্তু আঁকতে পারবে। এগুলো খুব কঠিন কিছু না, কিন্তু পরীক্ষায় খুব বেশি পরিমাণে আসে। তো আমি তোমাদের একদম ফ্রি হ্যান্ড এঁকে দেখালাম, এরপরে কারো কোনো সমস্যা থাকার কথা না। এই সম্পদের চিত্রকে তুমি যেভাবেই আঁকবে সেভাবেই লিখবে। তো যেভাবে এঁকে ফেলেছি আমি, তোমরা ওইভাবে বাসায় প্র্যাকটিস করবে, প্রশ্নগুলো আসলে যেন সমাধান করতে পারো। আমরা পরের প্রশ্নটা দেখে নিই। আমাদের পরের প্রশ্ন বলা হয়েছে কি ত্রিভুজের পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট, পরিসীমা হচ্ছে 10, একটি, ও দুঃখিত, আমরা হচ্ছে অন্য প্রশ্নে চলে গিয়েছি। আমাদের প্রশ্ন সলভ করছিলাম হচ্ছে দিনাজপুর বোর্ড 2024। আমরা হচ্ছে রম্বস এঁকে ফেলেছি, তার চিহ্ন বিবরণ দিলাম 3P, P এর ভ্যালু ছিল 5। এখানে দেখো সামুদ্রিকের দুইটি কর্ণ পি আর কিউ, তা দুইটা কর্ণ পি এবং কিউ এর মান কিন্তু আমাদের দেওয়া আছে। এখানে পি বলতে 5 সেন্টিমিটার আর কিউ বলতে 6.5 সেন্টিমিটার। ওকে, আর একটি বাহু আছে আর, যেটা হচ্ছে 4.5 সেন্টিমিটার। সামুদ্রিক আঁকো এবং অঙ্কনের চিহ্ন আর বিবরণ হচ্ছে আবশ্যক, এই দুটো দেওয়া লাগবে। তাহলে আমরা অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক এটা দিয়ে দিব, সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই। চলো এটাকে আমরা ইজি ম্যাথ বই থেকে একটু বুঝে নিই। তো ইজি ম্যাথ বই থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি। দুইটা কর্ণ, একটা পি, পি সমান দেওয়া আছে হচ্ছে তোমার 5 সেন্টিমিটার আর কিউ সমান হচ্ছে 6.5 সেন্টিমিটার দেওয়া আছে, আর একটি বাহুর দৈর্ঘ্য আর সমান সমান হচ্ছে 4.5 সেন্টিমিটার। এই দেখো পি, পি সমান হচ্ছে 5 সেন্টিমিটার আর কিউ সমান 6.5 সেন্টিমিটার। আমাদের টার্গেট হচ্ছে প্রথমে এই দুইটা বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করব। দেখো এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ, একই রকমভাবে এদিকেও বৃত্তচাপ এঁকে স্কেল ধরে টান দিলে তুমি পাবা হচ্ছে এর দ্বিখণ্ড। কি পাবা? এর দ্বিখণ্ড। তাহলে তুমি এই যে দ্বিখণ্ডিত আমরা করে ফেললাম, এই দেখো দ্বিখণ্ডিত বিন্দু পেয়ে গেলাম। ঠিক একই ওয়েতে আমরা কিউটাকেও সমদ্বিখণ্ডিত করলাম। তোমরা সমদ্বিখণ্ডিত করতে হয় রেখা কীভাবে সেটা তোমরা নিশ্চয়ই জানো। এর দেখো খ নাম্বার করার সময় কিন্তু আমরা দেখেছি। তো এভাবে তোমরা এই যে এই দুটা কর্ণ আছে সেই কর্ণ দুটাকে দ্বিখণ্ডিত করবা, আর বাহুটাকে দ্বিখণ্ডিত করার দরকার নাই, কারণ এটা বাহু, এটাকে দ্বিখণ্ডিত করা লাগবে না। এবার তুমি যে কোনো একটা রশ্মি নাও, নিলা, নেওয়ার পরে এই বাহু আরটা সমান করে কেটে ফেললা এবি অংশ। এবার এ কে কেন্দ্র করে আর বি কে কেন্দ্র করে যথাক্রমে P/2, যে ভাগ যে করছি কেন করছি, কাজ তো আছে তাই না, তাহলে P/2 এবং Q/2, এই Q/2 এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকো, বৃত্তচাপ দুইটি পরস্পর ও বিন্দু ছেদ করবে। আমি এবার এ ও যোগ করে ই পর্যন্ত আর বি ও যোগ করে এ পর্যন্ত বর্ধিত করি। এ ওকে যোগ করলাম, ই পর্যন্ত বর্ধিত করলাম, ডি ওকে যোগ, বি ওকে যোগ করলাম, এ পর্যন্ত বর্ধিত করলাম। এইবার এখানে কাটছি, এই ব্যাসার্ধটা ছিল P/2 আর এটা ছিল Q/2। তো যে বাহুতে P/2 পেলাম ঠিক একই সাইডে আমি আবার P/2 সমান সি অংশ কাটলাম। এই যে বি ও ই থেকে P/2 এর সমান করে ও সি অংশ আর ও এফ থেকে কিউ বাই সমান করে ওডি অংশ কাটি। এরপরে এডি বিসি এই ডিসি আর বিডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামন্তরিক। আশা করি সামন্তরিক তোমরা কিন্তু আঁকতে পারবে, এটা কিন্তু বেশি জটিল না। তাই এটা আমি আর কম্পাসে দেখালাম না, এটা তোমরা নিশ্চয়ই আঁকতে পারবে, তোমাদের ফ্রি হ্যান্ডে বুঝিয়ে দিলাম। আর বর্ণনা তুমি তোমার নিজের মতো করে লিখতে পারবে। আমি তবুও একটু বর্ণনাটা বলে দিচ্ছি যে একটি সামন্তরিকের দুইটি কর্ণ পি এবং কিউ, যাদের ভ্যালু 5 এবং 6.5 দেওয়া আছে, আর একটি বাহু আর যা 4.5 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে আমরা যে কোনো একটা রশ্মি এ এক্স নিলাম, এ এক্স থেকে কি করব, এই আর এর সমান করে এ বি অংশ কাটি, এ ও বি কে কেন্দ্র করে যথাক্রমে P/2 আর Q/2 এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পরকে ও বিন্দু ছেদ করে। এ ও যোগ করে ই পর্যন্ত বর্ধিত করি আর বি ও যোগ করে এফ পর্যন্ত বর্ধিত করি। ও ই থেকে P/2 এর সমান ব্যাসার্ধ নিয়ে এস ও সি অংশ কাটি, আর ও ডি এফ থেকে ও এফ থেকে Q/2 এর সমান ব্যাসার্ধ নিয়ে ওডি অংশ কাটি, এ ডি ডিসি আর বিসি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট কি বলতো সামন্তরিক। যা বর্ণনা আছে, যা তুমি আঁকবা তাই তুমি লিখবা, এই বর্ণনা মুখস্থ করার কিছু নাই, এটাকে ধাপ ধাপ দিয়ে লিখেছে, তুমি চাইলে একবার ঢালাওভাবে লিখে যেতে পারো। তো আমরা এখানে সহজ করে লিখেছি, তোমরা এই বইটা পড়া মাত্রই বুঝতে পারবে, তোমাদের যেন সহজে বোধগম্য হয় সেভাবেই আমরা সবাই মিলে কিন্তু এই বইটা তোমাদের জন্য চেষ্টা করেছি যে তোমাদের কাছে যেন এটা সহজ হয়, গণিতটা যেন অনেক সহজ হয়, গণিতকে যেন সবাই ভালোবাসতে পারো। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।